অনেক বছর আগে একটি গ্রামে বাস করত এক বুড়ি। বুড়ির ছিল দুই ছেলে। সারা জীবন ধরে তার স্বামী অনেক টাকা জমিয়েছিল। বয়স বাড়ার সাথে সাথে বুড়ি অসুস্থ হয়ে পড়ল। তাই সে ঠিক করল যে তার দুই ছেলের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তার হাতেই সম্পত্তির ভার তুলে দেবে। এই বিষয়ে পরীক্ষা করার জন্য একদিন বুড়ি তার দুই ছেলেকে ডেকে আনলো।
দেখো বাবা, তোমাদের দুজনকে একটি একটি করে দুটি টাকা দিচ্ছি। এই এক টাকা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যায়। যে এটা পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব।
আমি ওই এক টাকা দিয়ে এমন জিনিস আনবো, দেখবে পুরো ঘর ভরে যাবে, তারপর পুরো সম্পত্তি আমার হবে।
তারপর বুড়ি দুই ছেলের হাতেই একটা একটা করে টাকা দিল। টাকা নিয়েই দুই ভাই বাজারের উদ্দেশ্যে রওনা হলো।
মা তো বললেন ঘর ভর্তি করতে হবে, কিন্তু এই এক টাকা দিয়ে কি এমন হবে যাতে পুরো ঘর ভরে যাবে? আইডিয়া! আমি এই এক টাকার খড় কিনে নিয়ে যাই, পুরো ঘরে খড় বিছিয়ে সমস্ত ঘর ভর্তি করে দেব। বাহ, আমার কি বুদ্ধি! যাই, তাড়াতাড়ি যাই।
কিছুক্ষণ পর অনেক ভেবেচিন্তে বড় ভাই এক টাকার খড় কিনে আনলো আর বাড়িতে গিয়ে সেগুলো বিছাতে লাগলো। কিন্তু ওই এক টাকার খড়ে সমস্ত ঘরকে কিছুতেই ভরা গেল না।
ধুর, এই এক টাকা দিয়ে ঘর ভরা যায় নাকি? এটা কোনো দিনই সম্ভব না। কিন্তু মাঝে বলল পুরো ঘর ভরতে হবে, তাহলে কি ভাই সব সম্পত্তি পেয়ে যাবে? না না, ভাই কি এমন আনবে যাতে পুরো ঘর ভরে যাবে? ভাইয়ের অত বুদ্ধি নেই।
তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো। এক টাকা দিয়ে সে একটা মোমবাতি কিনে নিয়ে এলো। অন্ধকার ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতেই পুরো ঘর আলোয় ভরে গেল।
তোমার বুদ্ধি দেখে আমি খুবই সন্তুষ্ট হলাম। নাও বাবা, আমি তোমাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিলাম।
ভাই তো ভালো বুদ্ধি খাটিয়েছে। ইস, এটা আমার মাথায় এলো না কেন?